তো দেখুন, মালয়েশিয়া পাম অয়েল বাগানে যারা ফল কাটিংয়ের কাজ করে আর যারা ফল বার করার কাজ করে, তো তারা যখন ফল কেটে যখন ফলগুলো বার করে তখন অনেকে কিন্তু বুটা কাটে না। তো সেই বুটা না কাটার জন্য ম্যানেজার এখানে এসছে, বলছে যে বুটা সম্পূর্ণ কাটতে, কারণ বুটা রেখে গেলে তেল ভালো হয় না, তেল ওই বুটার ভেতর থেকে যায়। তো সেই জন্য সবাইকে ডেকে এনে বলছে যে বুটা সমস্ত কাটছে। তো দেখো একটা ছেলেকে এখন নিয়ে এসছে যে কত পরিমাণে বুটা কাটা লাগবে আর কিভাবে কাটা লাগবে, তো সেই জন্য দেখো একটা ছেলেকে নিয়ে এসছে। তো দেখো একবারে কিন্তু বুটা কেটে ফেলেছে। তো দেখো আর পিছনে দেখো সবাই সরে যাচ্ছে, কারণ ও এমনভাবে চালিয়েছে মানে ইয়েটা হেসোটা, মানে পিছন থেকে যদি কোনো সমস্যা হয় তো সবাই ভয় পাচ্ছে। তো দেখো কতটা ছোট করে কেটেছে, কারণ এইভাবে ছোট করলে তেল অনেক কম থাকবে আর মিলে সব থেকে ভালো হবে, মানে কোনো কমপ্লেন দেবে না। এখন দেখো আমাদের ম্যানেজার দেখাচ্ছে যে কিভাবে কাটতে হবে, সাইড থেকে কাটার জন্য বলছে, কারণ বুটা ফলের সামনে দাঁড়ায় থাকলে যদি পায়ে যদি এসে যদি হেসে হেসে স্লিপ কেটে এসে লাগে, তো সেই জন্য বলছে যে সাইড থেকে ফল কাটার জন্য, না হলে দেখো দুই পা আলাদা করে ফাঁক করে তারপরে কাটতে, কেন পায়ে যদি না লাগে, মানে সেফটি আগে, তো সেই জন্যই কিন্তু বলছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো পাম বাগানের এমন এমন নতুন নতুন ভিডিও পাওয়ার।